টাকাটা?
তুই কি বললি আমি বুঝতে পারিনি, কথাটা আবার বলতো।
মানে কইতেছিলাম কি, এতক্ষণ ধরে তো আপনাকে ঘুরাইলাম, তাই রিক্সা ভাড়াটা দিবেন না? আমার একটু তাড়াতাড়ি বাসায় যেতে হইব, আমার বাড়িতে আমার পোলাটা খুব অসুস্থ।
তোর এত বড় সাহস হয় কি করে তুই আমাদের কাছে টাকা চাইতেছিস? কারণ আমাদের ড্রেস আর পোশাক আশাক দেখে বুঝতেছিস না যে আমরা কে? আমরা এই এলাকার পুলিশের ইন্সপেক্টর, আর তোর কত বড় কলিজা, তুই আমাদের কাছে টাকা চাইতেছিস? এই ফকিন্নি রিকশাওয়ালার বাচ্চা রিকশাওয়ালা, তোর বউ পোলাপান মরে গেলে আমার কি? আমাকে কেন বলতেছিস? তোকে বলছি না একটা পয়সা দেবো না মানে দেবো না। এই চলেন এখান থেকে।
ম্যাডাম, ম্যাডাম, এমনটা করবেন না। আপনারা তো আইনের মানুষ, আপনার কাছে তো টাকা পয়সা তো অভাব নাই, তাইলে সামান্য রিক্সা ভাড়াটা না দিয়ে চলে যাইতেছেন। আমার তো অনেক কষ্ট হয় রিক্সা চালাইতে। ম্যাডাম, স্যার, দয়া করে আমার টাকাটা দিয়ে যান।
এই দেখ, তোদের মতন ছোট লোকের এই একটাই সমস্যা, কোনো কিছু হইলেই ঘ্যান ঘ্যান প্যান প্যান কানের কাছে করতেই থাকিস। আচ্ছা বাবা, বলছি তো টাকাটা দিব না, তুই তোর কাজে যা, আমরা ওদের কাজে যাই। চলো।
স্যার, এমনটা করবেন না স্যার। ম্যাডাম, দয়া করেন ম্যাডাম, আমার টাকাটা দিয়ে দেন ম্যাডাম। টাকা না পাইলে বউ বাচ্চা নিয়ে রাস্তায় নামতে হইব।
আরে বাবা, তোর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? তোকে বলছি না একটা টাকা দিব না, তাহলে কি শুরু করছিস তুই?
ম্যাডাম,
কি না? আর আপনি তো চিল্লাচিল্লি করতেছেন কেন সবার সাথে? সবার টাকা ভাই, টাকাটা দিয়ে দিলে তো হয়ে যায়। আর আপনি পুলিশ হয়েছেন নাকি কি সবার মাথা কিনা নিছেন?
এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস হয় কি করে আমাদের মতো পুলিশের সাথে এভাবে কথা বলার? তোকে এত বড় সাহস কে দিছে?
আমি দিচ্ছি।
তুই সাহস দিছস? তোমার সাহস আছে আমার সামনে কথা বলার? তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছস? এই তুই কে, কোথা থেকে আসছস?
আমার পরিচয় জানতে চান? Shaikot Ahmed, the commissioner of police.
Sir, আপনি?
আপনাদের লজ্জা করে না সামান্য কয়টা টাকার জন্য রিক্সাওয়ালাদের সাথে এমনটা করতে? আপনারা যখন এই পোশাকটা গায়ে জড়িয়েছিলেন তখন কি শপথ করেছিলেন মনে আছে আপনাদের?
স্যার দেখেন, বিশ্বাস করেন আমার কথা, এই লোকটা আমাদের কাছ থেকে 1000 টাকা নিয়ে তারপরে ওই টাকা আর ফেরত দেয়নি স্যার।
স্যার, ম্যাডাম মিথ্যা কথা বলছে। আমাকে সেদিন কোনো টাকা দেয় নাই, আমার বাচ্চার কসম স্যার। আপনি চাইলে এটা তদন্ত করতে পারেন, আমার কোনো সমস্যা নাই স্যার।
এর সত্যতা যদি আমি যাচাই করি তাহলে কিন্তু আপনাদের চাকরি নাও থাকতে পারে। কি সত্যতা যাচাই করব?
স্যার, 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 আমি মিথ্যা কথা বলতেছি স্যার। স্যার প্লিজ স্যার, আপনি প্লিজ আমাদেরকে সাসপেন্ড করবেন না স্যার। আমরা চাকরি থেকে বেরোলে কি করবো স্যার? আমাদের তো কিছু করার থাকবে না।
পুলিশ ডিপার্টমেন্টের দায়িত্ব বোঝেন? পুলিশ মানে হচ্ছে জনগণের বন্ধু, জনগণের রক্ষক। আর আপনারা, আপনারা গরিবের ভক্ষক হয়ে গেছেন। আপনাদেরকে বেতন দেওয়া হয় না? সরকার থেকে আপনাদেরকে 20 থেকে 25 হাজার টাকার উপরে বেতন দেওয়া হয়। তাহলে কেন কেন গরিবের সামান্য 100-200 টাকা মেরে দিতে হবে? কম পড়ে যাবে অনেক। আপনাদের কাছে হয়তো 100-200 টাকা কোনো টাকা না, কিন্তু এই গরিব মানুষের কাছে 100-200 টাকা অনেক টাকা। এই টাকা দিয়ে তারা সংসার চালায়, বউ বাচ্চা চালায়। আপনাদের মতো কিছু সংখ্যক দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারদের জন্য এই পুলিশ ডিপার্টমেন্টের বদনাম হয়। সো আপনাদের মতো এই দুর্নীতিগ্রস্ত অফিসার আমাদের ডিপার্টমেন্টে কোনো প্রয়োজন নেই। অন্যায় যেহেতু আপনারা করেছেন, শাস্তি আপনাদের ভোগ করতে হবে। আপনাদেরকে এই মুহূর্তে সাসপেন্ড করা হলো।
স্যার, এই ধরনের অন্যায় আমরা আর কখনো করব না স্যার, প্লিজ আমাদের ক্ষমা করে দেন।
স্যার, ওনাদেরকে এত বড় শাস্তি দিবেন না, আর মানুষ মাত্রই তো স্যার ভুল হয়।
দেখলেন, যে মানুষটার উপর আপনারা অবিচার করেছিলেন, অত্যাচার করেছিলেন, তাকে ঠকিয়েছিলেন, সেই মানুষটাই আপনাদের হয়ে আমার কাছে ক্ষমা চাচ্ছে, অনুরোধ করছে। লজ্জা করে না আপনাদের? এই মানুষটা দেখুন না, সারাটা দিন রিক্সা চালিয়ে যে কয় টাকা ইনকাম করে তাই দিয়ে তার সংসার চালায়। এই মানুষটার দোষ কোথায়? আমি এই মানুষটার দোষ খুঁজে পাচ্ছি না। শুনুন, আপনি যদি কারো 10 টাকা মেরে খান তাহলে প্রস্তুত থাকুন, আপনার 10,000 টাকা কোথা থেকে নেমে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আমি আমার কথার বদল করতে পারবো না, যেহেতু একবার বলে দিয়েছি যে আপনাদেরকে সাসপেন্ড করা হয়েছে, সেহেতু আমার ডিসিশন আমি চেঞ্জ করতে পারবো না। যাই হোক, আগামীকাল এসে আপনাদের ড্রেসগুলো থানায় জমা দিয়ে যাবেন। আপনারা আসতে পারেন।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মতো লোক যদি পুলিশ ডিপার্টমেন্টে থাকে তাহলে জনগণের মনে আস্থা আবার ফিরে আসবে। জনগণ পুলিশ ডিপার্টমেন্টকে সবসময় স্যালুট করবে।
আমি মনে করি এটা আমার দায়িত্ব। আমি হচ্ছে জনগণের সেবক, জনগণের সেবা করাই আমার কাজ, আর এটাই আমার প্রধান দায়িত্ব।
এই নিন, এখানে 500 টাকা আছে। বাচ্চার জন্য খাবার কিনে নিয়ে যাবেন, ওষুধ কিনে নিয়ে যাবেন। আর যদি কখনো কোনো সমস্যা হয় থানায় এসে কমপ্লেন করে যাবেন। আপনি সিট বেল্ট লাগান নাই কেন? আপনি জানেন না সিট বেল্ট না লাগালে অনেক বড় ধরনের দুর্ঘটনা হতে পারে?
এই, তোর কত বড় সাহস, তুই আমাকে বলিস জরিমানা দিতে? তুই জানিস আমি কে, আমার বাবা কে? তোর মতো একটা সামান্য পুলিশ অফিসার কিনা বলে আমাকে জরিমানা দিতে? তোর সাথে কথা বলো না, আমি আমার সময় নষ্ট করে যাচ্ছি না। আমি তোকে কল করে দিচ্ছি, তুই আমার বাবার সাথে কথা বল।
এই ম্যাডাম, এই আপনার এত বড় সাহস, আপনি অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত তুললেন। একে তো অন্যায় করেছেন, তারপর আবার অন ডিউটি পুলিশ অফিসার গায়ে হাত তুলছেন। আপনি জরিমানার টাকাটা বের করুন। আর স্যার, আপনি শুধু আমাকে একবার অনুমতি দিন, এই মেয়ে যে অপরাধ করেছে তার শাস্তি তো তাকে পেতেই হবে।
এই, ওকে চোর মারছি তোর কি? তুই ওর হয়ে চামচামি করতে আসছিস?
আরে দোস্ত বাদ দে না, যদি তোর পরিচয় জানে না চামচামি একদম ছুটে যাবে। এই কি সমস্যা? হ্যাঁ সমস্যা কি? থাপ্পড় কি আরেকটা খাওয়ার ইচ্ছা আছে? এই তুই জানিস ওকে, ওর বাবাকে? ওর বাবা যদি চায় না তোর মধ্যে এরকম অফিসারকে এক তুড়ি মেরে না উড়িয়ে দিতে পারে।
এই মুখ সামলে কথা বলুন, ক্ষমতার বড়াই এখানে দেখিয়ে কোনো লাভ নেই। আপনারা কে বা কারা এটা জানার আমার কোনো প্রয়োজন নেই। আমরা এখানে ডিউটিরত আছি। আপনারা অপরাধ করেছেন, তাই অপরাধের শাস্তি স্বরূপ জরিমানা দিয়ে তারপর এখান থেকে যাবেন।
আরে বাস, অনেক বলছস। 2 টাকার সামান্য একটা পুলিশ অফিসার হয়ে বড় বড় লেকচার মারতেছস, গলাবাজি করতেছস। তুই কি চাস আমার বাবা এখানে আসবে, তাই তো? ওকে ফাইন, আমি আমার বাবাকে এক্ষুনি কল করছি। আমার বাবা এখানে আসার পর তোকে যদি সাসপেন্ড না করছি, লাগতে পারে যদি না বের করছি, তাহলে আমার নামও সুমাইয়া মির্জা না। হ্যালো, হ্যাঁ পাপা, আমি গাড়ি নিয়ে বের হয়েছি, কিন্তু আমি সিট বেল্ট পরতে ভুলে গেছিলাম, যার কারণে রাস্তার মধ্যে সম্বন্ধ 2 টাকার একটা পুলিশ অফিসার আমার সাথে সিগারেট করতেছে, বলতেছে আমার নাকি জরিমানা হয়েছে, আমার নাকি 2000 টাকা দিতে হবে। পাপা তুমি এক্ষুনি অন the স্পটে চলে আসো, আর যদি না আসো তাহলে মেয়ে বলে আমাকে আর পরিচয় দিও না। আর হ্যাঁ, সাথে একটা কথা বলে দিই, ওদেরকে এই মুহূর্তে এই
এই, কার এত বড় সাহস যে আমার মেয়ের গাড়ি রাস্তায় আটকে আমার মেয়েকে জরিমানা করে?
বাবা, এই যে 2 টাকার পুলিশ অফিসাররা, ওদের কত বড় সাহস, ওরা আমার গাড়ি আটকে রেখে আমাকে বলতেছে জরিমানা দিতে। আমি নাকি সিট বেল্ট পরি না, এই জন্য আমার জরিমানা দিতে হবে। এদেরকে সাসপেন্ড করো।
এই, তুমি কি আমাকে চেনো? আমি এই এলাকার রানিং পুলিশ কমিশনার।
স্যার,
আমার মেয়ের সাথে বেয়াদবির পরিণাম কি হতে পারে তুমি জানো? তোমাকে এখন আমি সাসপেন্ড করতে পারি।
আরে বাবা, তোদের হাওয়া কি ফুস নাই হয়ে গেল কি রে? আসার আগে তো অনেক বড় বড় কথা বলতেছিলি, আর এখন স্যালুট দেখাচ্ছিস। আঙ্কেল, এই দুইটা আমাদের সাথে অনেকক্ষণ যাবত বেয়াদবি করতেছে। এই দুটাকে এমন শিক্ষা দিন যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ আর কখনো না করতে পারে।
স্যার, আপনি এখানকার শুনে ভালো লাগলো, খুশি হলাম। কিন্তু স্যার, আজকে এই জরিমানার টাকাটা আপনার দেওয়া উচিত, কারণ আপনার মেয়ে অনিয়ন্ত্রিতভাবে গাড়ি চালাচ্ছিল, সিট বেল্ট পরেনি, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারত। জানেন স্যার, গত 3 মাস আগে আমি আমার স্ত্রীকে হারিয়েছি। আমার স্ত্রীও সিট বেল্ট ছাড়াই গাড়ি চালাচ্ছিল। সেদিন যদি আমার স্ত্রীকে আমি জরিমানা করতাম, তাহলে হয়তো এই দুর্ঘটনা হতো না। চিরদিনের জন্য আমার স্ত্রীকে হারিয়ে ফেলেছি স্যার। আমি চাই না আমার মতো পরিবারের সদস্যদের কেউ হারা। তাই তো স্যার, আমি অভিযানে প্রত্যেকটা সময় সিট বেল্টটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। আমরা যদি সবসময় ক্ষমতার বড়াই দেখাই, তাহলে আমাদের পরিবারের মানুষগুলো আমাদের ক্ষমতার অপব্যবহার করবে। তাই আমাদের উচিত সঠিক নিয়ম কানুনগুলো আমাদের পরিবারের মানুষদেরকে শেখানো, তাহলে অনেক জীবন বেঁচে যাবে।
ঠিকই বলেছ, আসলে আমারই বোঝার ভুল। ঠিক আছে, আমি অনলাইনে তোমার পেমেন্টটা করে দিচ্ছি।
বাবা, তুমি এসব কি বলতেছো? তুমি কি পাগল হয়ে গেছো? তুমি যদি জরিমানার টাকা দিয়ে দাও তাহলে আমি পুলিশ কমিশনারের মেয়ে হয়ে লাভটা কি হলো?
আরে চুপ, একদম চুপ, তুই কোনো কথা বলবি না। আসলে ভুলটা আমার, আমি তোকে মানুষের মতো মানুষ করতে পারি নাই। এই পুলিশ অফিসার ঠিক আছে, আমি সব সময় ক্ষমতার বড়াই দেখিয়েছি, অন্যায়কে প্রশ্রয় দিয়েছি, যার কারণেই আজকে এই দিনটা আমার দেখতে হলো। যা গাড়িতে গিয়ে বস। আর শোনো, আমাকে পারলে ক্ষমা করে দিও।
স্যার, এটা আপনি কি করছেন? আমার কাছে ক্ষমা কেন চাচ্ছেন? স্যার, আমি যেটা করেছি এটা আমার দায়িত্ব। আমি আমার দায়িত্ব জায়গা থেকে দায়িত্বটা পালন করেছি।
তুই কে? আর আমার গাড়ির এখানে কি করতেছিস?
ম্যাডাম, আমি আপনার নতুন ড্রাইভার। বাবা আপনার গাড়ি বহুদিন যাবৎ চালিয়েছেন। আমার বাবা অসুস্থ তো, এর জন্য বাবার বদলে আমি এসেছি।
যাক, ভালো কথা, কিন্তু তোমার ইউনিফর্ম কোথায়?
আসলে গতকাল রাতে বাবাকে নিয়ে আমি একটু হাসপাতালে ছিলাম, তাই বাড়িতে যাওয়ার সময় পাইনি।
আর আমার তো ইউনিফর্ম নেই, এর জন্য আর ইউনিফর্ম পরা হয়নি। বাবার ইউনিফর্ম আমার গায়ে হয় না, আর তাই তো তাড়াহুড়ো করে চলে এসেছি।
ঠিক আছে, কমসে কম তো ভালো একটা শার্ট পরে আসবা না, কি ফকিনির মতো চলে আসছো। আচ্ছা আমি বুঝি না, একটা ভালো শার্ট পরে আসলে কি হতো? তুমি তো খুব ভালো করেই জানো যে আমার সাথে বিভিন্ন মিটিং এ তোমার যেতে হবে, নিজেকে কিভাবে প্রেজেন্টেশন করতে হয় সেটাই জানো না। তোমার জন্য তো মানুষজন আমার উপর হাসাহাসি করবে।
সরি ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন।
এই একদম ন্যাকামি বন্ধ করো, আর এইসব সরি টরি বলা আমি একদমই পছন্দ করি না। দরজা খোলো, আমার দেরি হয়ে যাচ্ছে।
গতকালকে তোমাকে একটা জরুরি ফাইল দিয়েছিলাম, সেই ফাইলটা কোথায়?
ও সরি স্যার, আমি না ভুলে গিয়েছি। ফাইলটা আমি নিয়ে আসছিলাম, গাড়িতে ফেলে চলে আসছি। আমি এক্ষুনি ড্রাইভারকে কল দিচ্ছি, ও নিয়ে আসছে। হ্যালো, I শোন, গাড়িতে একটা ইয়েলো কালারের ফাইল রাখা আছে, ফাইলটা নিয়ে তাড়াতাড়ি বসের রুমে চলে আয়, তাড়াতাড়ি।
কোরিয়ান ক্লায়েন্টের কাছে যে ফাইলটা আছে এটা যদি রিজেক্ট হয়ে যায় তাহলে আমাদের কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আর এই ক্ষতিপূরণ কিন্তু তোমাকে দিতে হবে, মাইন্ড it.
Sir, আপনার সাথে আমি কিছু কথা বলতে চাই।
এই তুই এখানে কি বলবি? হ্যাঁ, সামান্য একজন ড্রাইভার হয়ে এখন এখানে দাঁড়িয়ে আছিস, জানি কি যা।
তুমি কি বলতে চাও তুমি বলো, আমি শুনছি।
আসলে স্যার, আমি তো অনার্স পাস, আর তাছাড়া আমি কোরিয়া যেতে চেয়েছিলাম, এর জন্য কোরিয়া ভাষাটা শিখেছিলাম।
Sure, why not?
안녕하시오. 좋습니다. 나는 당신이요. 여기요 입어요. 있어요. Sir, উনি বলল এই কোম্পানির সাথে তারা ব্যবসা করতে রাজি আছে।
বাহ, তুমি তো অনেক সুন্দর করে কোরিয়ান ভাষায় কথা বলতে পারো, তোমার কাছে আমি অনেক কৃতজ্ঞ। Thank you.
Madam, বেয়াদবি মাফ করবেন, আপনাকে কিছু কথা বলতে চাই। ম্যাডাম, সকালবেলা আপনি আমার সাথে অনেক খারাপ আচরণ করেছেন।
আমি ইউনিফর্ম পরিনি বিধায় আপনি আমাকে গালিগালাজ করেছেন। আমার বাবা অসুস্থ ছিল, আমি তাকে নিয়ে হাসপাতালে ছিলাম। আমার কতটা দুশ্চিন্তা হচ্ছিল এটা কিন্তু জিজ্ঞাসা করেননি। আমার বাবা আপনার ড্রাইভার ছিলেন, অনেক বছর ধরে গাড়ি চালিয়েছেন, কিন্তু দেখুন আমার বাবার জন্য আপনার সিম্প্যাথি ছিল না। আপনি জিজ্ঞাসাও করেননি আমার বাবা কেমন আছে। আমি এই কোম্পানিতে অনেক আগে থেকে চাকরির জন্য চেষ্টা করেছি, কিন্তু কপালের লিখন হয়তো হয়নি। আমি চাইলে আপনার মুখের উপর জবাব দিতে পারতাম, কিন্তু দেইনি কেন জানেন? কারণ আমার বাবা আমাকে এসব শিক্ষা দেয়নি।
তুমি যে আমার কোম্পানির এমপ্লয়ি, এটা ভাবতেও আমার লজ্জা লাগে। আর তোমাকে অনেকবার আমি বলেছি, মানুষের কাপড় চোপড় দেখে তাকে জাজ করব না। একটা মানুষ শিক্ষিত না অশিক্ষিত তার কাপড় চোপড় দেখে কিন্তু বোঝা যায় না। একটা ছেলে বিপদে পড়ে তোমার কাছে আসছে, আর তুমি তার সাথে এমন খারাপ ব্যবহার করা শুরু করলে। যে ছেলেটার সাথে তুমি বাজে আচরণ করলে, আজকে কিন্তু তোমার বিপদের দিনে সেই ছেলেটাই কাজে আসলো। আজকে সে যদি কোরিয়ান ভাষায় আমাদের ক্লায়েন্টের সাথে কথা না বলতো, তাহলে আমাদের এই ডিলটা হাতছাড়া হয়ে যেত। সে শিক্ষিত এবং ইন্টেলিজেন্ট বলেই কিন্তু সে এই ডিলটা করতে পেরেছে। আর যদি সে ডিলটা করতে না পারতো, আমাদের কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যেত।
I'm so sorry, আসলে আমি বুঝতে পারিনি। আমি এখন থেকে কারোর সাথে খারাপ আচরণ করব না, কারো পোশাক আশাক নিয়ে বাজে কথা বলবো না, কারো মনে কষ্ট দিয়ে কথা বলবো না। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। তোমাকে আমি অনেক অপমান করছি। তোমার বাবা অনেকদিন যাবত আমার সাথে আছে, আমার ড্রাইভার হিসেবে কাজ করতেছে, তাকেও আমি কখনো সম্মান দিয়ে কথা বলিনি। প্লিজ মাফ করে দাও, আর কখনো এরকম আচরণ করবো না।
ঠিক আছে, ঠিক আছে, তুমি এখন আমার সামনে থেকে বিদায় হও। আবার যদি এই ফাইলের প্রয়োজনে তোমাকে ডাকতে হয়, আমি ডেকে নেব।
আমি আসি।
দাঁড়াও, তুমি না বলেছিলে আমাদের কোম্পানিতে জবের জন্য অনেকবার ট্রাই করেছিলে? তোমাকে আর ট্রাই করতে হবে না, তুমি এই কোম্পানিতেই জব করবে।
Thank you sir, thank you so much.